তিন দিন রাতে ঘুমানোর আগে বেসন শুধু এইভাবে মেখে নাও। সত্যি যদি বেসন দিয়ে ত্বক ফর্সা করতে চাও তাহলে তিন দিন যে উপায় আজকে আমি তোমাদের বলে দিচ্ছি, এই উপায় মাত্র তিন দিন বেসন যদি মুখে মাখো, প্রথম দিনেই দেখবে ত্বকের উজ্জ্বলতা দুই গুণ বাড়িয়ে দিয়েছে। এবং তিন দিন পর পর এটি লাগালে ত্বককে অসম্ভব ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। বেসনের মধ্যে মেলাতে হবে এই কটা জিনিস। আজকে যে উপায়টা বলেছি সত্যি অসাধারণ উপায় হচ্ছে, এটি মুখের কালচে ভাবটা একদম তুলে দেবে, ময়লা, নোংরা, পিগমেন্টেশন, ডার্ক স্পটস তুলে দিয়ে ত্বককে দারুণ গ্লোয়িং করে দেয়। আজকে দেখো বন্ধুরা, আমি একটু কাজে বেরিয়েছিলাম, আমার মুখে মারাত্মক ট্যান পড়ে গেছিলো, মুখ বেশ কালো হয়ে গেছিলো। বাড়ি এসেই আমি যে উপায়টা করলাম সেটা করলাম, আগে নিয়ে নিলাম দুধ একটু। তো কাঁচা দুধ আমার ফ্রিজে রাখাই থাকে, কাঁচা দুধ এক চামচ নিয়েছি, তার মধ্যে এক চামচ অ্যালোভেরা জেল মিক্স করে নিয়েছি। সত্যি বন্ধুরা, বেসন দিয়ে এই উপায়টা করে দেখো, তা মানে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। তো এইবার অ্যালোভেরা জেল আর দুধটা ভালো করে মিক্স করার পরে প্রথমে আমি মুখটা এইটা দিয়ে পরিষ্কার করে নেব। তো দেখো এটা হাতে নিয়ে নিলাম, এটা হাতে নিয়ে ভালো করে মুখে মেখে নিতে হবে। তো যেহেতু আজকে একটু রোদে বেরিয়েছিলাম, একটু রোদ লেগে লাগার ফলে স্কিনে একটু কালচে ভাব পড়ে গেছে। আমার স্কিনটা প্রচণ্ডই সেন্সিটিভ হচ্ছে, মানে একটু রোদ লাগলেই স্কিন কালো হয়ে যায় আমার। তো সেই জন্য আমাকে বাড়িতে এসে এই ধরনের উপায়গুলো করতেই হয়, কারণ না করলেই স্কিনে কিন্তু ট্যানিংটা বাড়তেই থেকে যায়। তো সেই জন্য আমি বাড়ি এসে ঝট করে এই উপায়গুলো করে ফেলি। তো দেখো এই অ্যালোভেরা জেল, বিশেষ করে এখন এই গরম রোদে কাঁচা দুধ আর অ্যালোভেরা জেলে স্কিনে খুবই সুদিং একটা এফেক্ট দেয়, স্কিন থেকে নোংরা ময়লাগুলোকে তুলে দেয় এবং দাগ ছোপ ট্যানিং তুলতেও হেল্প করে। তো এইভাবে এটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে তারপরে মুখ থেকে দেখো এটা তুলে ফেললাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মুখটা পরিষ্কার করে দিয়েছে। দেখো উইদাউট স্কিন ড্রাইং করে, মানে স্কিনটাকে ড্রাই না করে স্কিনকে ডিপলি ক্লিন করে দিল, পরিষ্কার করে দিল। এবার আমি নিয়ে নিলাম বেসন। তো এখানে তোমরা এই উপায়টা বিকেলে অথবা রাতের দিকে করবে, দিনের বেলা করবে না, তাহলে কিন্তু স্কিনে দারুণ রেজাল্ট পাবে। দেখো এখানে আমি দু চামচ বেসন নিয়েছি। এবার আমাদের মেশাতে হবে এর মধ্যে মধু। মধু ট্যানিং দূর করতে হেল্প করে, স্কিনকে ব্রাইট করে, স্কিনকে টাইট করে, স্কিনে গ্লো বাড়ায়। এরপর আমাদের লাগবে এখানে টক দই। টক দইয়ের ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনকে ব্রাইটেন করে আর ট্যানিং দূর করে, কালচে ভাব দূর করে, দাগছোপ দূর করে, আর তার সাথে সাথে স্কিনকে সফট করে, নরম করতে হেল্প করে।
টক দই, তার সাথে স্কিনে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, মধু দিলাম, বেসন দিলাম, টক দই দিলাম, আর দু চার ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে ব্লিচের কাজ করবে। আর এইটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, এটা কি বলতো, এটা হচ্ছে অলিভ অয়েল। অবশ্যই বন্ধুরা অলিভ অয়েল দিও, যদি বাড়িতে অলিভ অয়েল থেকে থাকে অবশ্যই হাফ চামচ অলিভ অয়েল দেবে। আর যদি অলিভ অয়েল না থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে নারকোল তেল দিতে পারো হাফ চামচ। এরপর এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেবে, একদম খুব ভালো করে মিক্স করে নিয়ে আমাদের de tan face pack ready হয়ে গেছে। এটা একটু বেশি তৈরি করে নিয়ে ফ্রিজে তিন দিনের জন্য রেখেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, ফ্রিজে রাখবে। আর রোজ তোমাদের বানাতে হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে বেশ ট্যানিং পড়ে গেছে আজকে, তো আমি এই জন্যে আর এটা রাতে এসেই আমি এই উপায়টা করে ফেললাম। আর সত্যি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। এই উপায়টা আমি আগেও করেছি, আগেও করে আমি পরপর যখন তিন দিন করেছিলাম, আমি এরকম সি বিচে যখন ঘুরতে গেছিলাম, এরকম পরপর তিন দিন করার পরে আমি দেখলাম তিন দিনে আমার মুখের কালচো ছোপটা যেটা ট্যানিংটা পড়ে গেছিলো সুন্দরভাবে তুলে পরিষ্কার করে দিয়েছে। তো দেখো এইটা দশ পনেরো মিনিট এখন মুখে লাগিয়ে রেখে দেবো এইভাবে। আর ততক্ষণ আমি ভাবলাম রিল্যাক্স করার জন্য একটুখানি আগারোর এই আগারো অ্যাটম হ্যান্ড হেল্ড এই ফুল বডি ম্যাসাজারটা দিয়ে ভাবলাম একটু ম্যাসাজ করে নিই, কারণ এটা খুবই রিল্যাক্সিং হয়। এটা দিয়ে ব্যাক, আর্মস, লেগ, ফুট এগুলো ম্যাসাজ করা যায়। আর এই যে এগুলো খুবই রিল্যাক্সিং হয়, প্লাস কোনো রকম পেন রিলিফ করতে হেল্প করে। তো বাতের ব্যথা কিংবা কোনো রকমের ব্যথা বেদনাতে এটা বেশ দুর্দান্ত কাজ করে। আর দেখবে তোমরা পার্লারেও যখন ফেসিয়াল করাতে যায় তারা দেখবে ম্যাসাজ করে দেয়। তো ওতে কি হয়, মানে মুখে কোনো ফেস প্যাক লাগিয়ে ম্যাসাজ যদি করো তার কিন্তু এফেক্ট খুব ভালো আসে, খুবই রিল্যাক্সিং এবং সুদিং এফেক্ট পাওয়া যায়। মেন হচ্ছে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, তাতে স্কিন গ্লো করে। তো এটা দিয়ে আমি একটু ম্যাসাজও করে নিলাম, তার সাথে সাথে আমি গল্পও করে নিচ্ছিলাম ফেস প্যাকটা লাগিয়ে পনেরো মিনিট রেখে দিয়ে। আর দেখো এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি ভালো করে এটাকে একটুখানি ঘষে নিলাম এইভাবে, যাতে যত নোংরা ময়লা দাগ ইয়া ট্যানিং যা আছে যাতে ভালো করে একদম উঠে পরিষ্কার হয়ে যায়। তো ব্যাস এইটা এক মিনিট ধরে ভালো করে এইভাবে ঘষে নেওয়ার পরে এবার একটা ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে এটা তুলে পুরোটা মুছে ফেলবো আমি। আর সত্যি আমি অসম্ভব ভালো রেজাল্ট এটাতে পেয়েছি বন্ধুরা, তোমরা দেখতে দেখো কত সুন্দর মুখ থেকে মুখের কালচে ভাবটা একদমই তুলে দিয়েছে। তো অবশ্যই ট্রাই করো, পরপর তিন দিন করে দেখো। আর এটা শুধু মুখে না, এটা তোমরা হাতে পায়েও ইউজ করতে পারো। আর অনেক সময় ছেলেরাও বলে যে দিদি আমাদের জন্য কিছু বলো, এটা ছেলেরা মেয়েরা সবাই করতে পারে। সত্যি আমি এত দুর্দান্ত রেজাল্ট পেয়েছি এটাতে, মানে পুরো মুখের কালচে ভাবটা তুলে দিয়েছে, যেটা সারাদিনে রোদে ঘোরার জন্য পড়ে গেছিলো। তো অবশ্যই ট্রাই করে দেখো এই ভিডিওটা। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব।